নতুন করে উত্তেজনা ছড়িয়েছে বনগাঁর ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে। মতুয়া সম্প্রদায়ের বড় মা বীণাপাণি দেবী অর্থাৎ বীণাপাণি ঠাকুরের ঘর শেষ পর্যন্ত কার দখলে থাকবে তা নিয়ে গতকাল সংঘাতের পরিস্থিতি তৈরি হয় শান্তনু ঠাকুরের সঙ্গে mamata bala ঠাকুরের। আপনারা জানেন যে mamata bala ঠাকুর পুলিশের দ্বারস্থ হন, তারপর পুলিশের হস্তক্ষেপে বড় মা বীণাপাণি ঠাকুরের ঘরে থাকা নথি যখন mamata bala ঠাকুর হাতে পান তা নিয়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে, নতুন করে সংঘাতের পরিস্থিতি আরো তীব্র হয়েছে। বনগাঁর bjp প্রার্থী shantanu thakur তিনি তার বিরুদ্ধে গতকাল অভিযোগ তোলেন mamata bala ঠাকুর এবং তারপর পুলিশের হস্তক্ষেপে বড়মার ঘরে থাকা নথি হাতে পান mamata bala, তারপর নতুন করে উত্তেজনা। সমীরণ পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। সমীরণ, পুলিশের হস্তক্ষেপ, তারপরে পরিস্থিতি একেবারে স্বাভাবিক হওয়ার পরিবর্তে নতুন করে উত্তেজনা তৈরি হলো, কি কারণে?
একেবারে শুভ্রজিৎ, নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, কেননা দুপক্ষ অর্থাৎ বড়মা বীণাপাণি দেবীর যে ঘর, সেই ঘরের সামনে শান্তনু ঠাকুরের অনুগামী মতুয়া ভক্তরা এবং তার পাশাপাশি মমতা ঠাকুরের অনুগামী মতুয়া ভক্তরা, তারা দুপক্ষ সামনাসামনি হয়ে যায়। র্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই মুহূর্তে আবার তালা খোলা হয়েছে এবং shantanu thakur তিনি বড়মা বীণাপাণি দেবীর ঘরে ঢুকেছেন। কিছুক্ষণ আগে গাইঘাটা থানার পুলিশ এসে পৌঁছয় এবং পুলিশ এসে তালা খুলে মমতা ঠাকুর সকাল থেকে যে অভিযোগ করছিলেন এবং গাইঘাটা থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ করেও জানিয়েছিলেন যে তার গুরুত্বপূর্ণ নেত্রী, যেহেতু আগামী বুধবার দিনকে তিনি রাজ্যসভার সংসদ হিসেবে শপথ নেবেন, তার গুরুত্বপূর্ণ নথি বড়মা বীণাপাণি দেবীর ঘরে রয়েছেন, সেই মতো তিনি অভিযোগ জানিয়েছিলেন। আজকে দুপুরবেলা গাইঘাটা থানার পুলিশ আসে, পুলিশ এসে তালা খুলে তার হাতে নথি তুলে দেন। তখন মমতা ঠাকুর জানিয়েছিলেন যে তিনি এখনো দেখেননি তার সমস্ত নথি পেয়েছেন কিনা, ব্যাংক সংক্রান্ত কিছু নথি নথি তার ওই ঘরে রয়েছে। এরপরে মমতা ঠাকুরের অনুগামীরা স্লোগান দিতে থাকেন এবং তাদের বক্তব্য ঠাকুর বাড়িতে জয় শ্রীরাম স্লোগান দেওয়া যাবে না। এই সময় shantanu ঠাকুরের অনুগামীরা তারাও স্লোগান দিতে থাকে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র্যাব রয়েছে এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মমতা ঠাকুরের অনুগামীরা রীতিমতো উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে র্যাব পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে যে এই আজকে যে তালা দিয়ে দেওয়া হয়েছিল বড়মা ভোর রাতে, সেক্ষেত্রে shantanu thakur দাবি করেছিলেন যে মতুয়া ভক্তরা তালা দিয়ে দিয়েছে, কেননা এটা বড়মা বিনা অনেক ঘর এবং সেখানে প্রথম ঠাকুর বড়মা বীণাপাণি দেবী থাকতেন, shantanu thakur ঠাকুর তাদের ছোটবেলায় অনেক দিয়ে দেন এবং তার এক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় এবং চোদ্দ জনের নামে গাইঘাটা করা হয় এবং সেখানে স্পষ্ট উল্লেখ করেছিলেন মমতা ঠাকুর যে তার গুরুত্বপূর্ণ নথি এই ঘরে রয়েছে। এই গাইঘাটা থানার পুলিশ এসে তালা খুলে যে সমস্ত নথি তালাতে দেন। পরে কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি যে বীণাপাণি দেবীর ঘরে shantanu thakur প্রবেশ করেছেন এবং তিনি হয়তো কোনো নথিপত্র বা কোনো কিছু খোঁজার জন্য গেছেন এবং তার আগে দুপক্ষ অর্থাৎ shantanu ঠাকুরের অনুগামী মতুয়া ভক্তরা এবং
একেবারে সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো। পুলিশের হস্তক্ষেপে যখন মতুয়া সম্প্রদায়ের বড় মা বীণাপাণি ঠাকুরের ঘরে থাকা যে নথি সেটা যখন mamata bala ঠাকুর হাতে পান, তারপরে পরিস্থিতি নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে। shantanu ঠাকুরের যারা অনুগামী মতুয়া ভক্তরা রয়েছেন এবং অন্যদিকে mamata bala ঠাকুরের অনুগামী যে মতুয়া ভক্তরা রয়েছেন, তারা কার্যত একে অপরের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন। গতকাল যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি তৈরি হওয়ার পর একেবারে পুলিশের দ্বারস্থ হন mamata bala ঠাকুর। তারপর পুলিশের হস্তক্ষেপে মতুয়া সম্প্রদায়ের বড় মা বীণাপাণি ঠাকুরের ঘরে থাকা তার নথি mamata bala ঠাকুর ফেরত পান এবং তারপর সেই উত্তেজনা বা সেই সংঘাত স্তিমিত হওয়ার পরিবর্তে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে shantanu ঠাকুরের অনুগামী মতুয়া সম্প্রদায়ের যে ভক্তরা রয়েছেন এবং mamata bala ঠাকুরের অনুগামী মতুয়া সম্প্রদায়ের যে ভক্তরা রয়েছেন, কার্যত এই মুহূর্তে একে অপরের বিরুদ্ধে সংঘাতের বাতাবরণ, বাদানুবাদে জড়িয়ে পড়েছেন তারা।